আসসালামু আলাইকুম, আমি জাকি এস বারী, HB aviation and tourism ইনস্টিটিউটের founder and chairman. HB Aviation দু হাজার আঠারো সাল থেকে চলছে, আজকে দু হাজার পঁচিশ, প্রায় আট বছরের যাত্রা। এই এই সময়টাতে আমরা প্রায় আড়াই হাজারের মতো স্টুডেন্টকে ট্রেন আপ করেছি, যার মধ্যে থেকে অ্যাক্টিভলি আমরা প্রায় দেড় হাজার স্টুডেন্টকে জব দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং প্রায় তিনশোর মতো ট্রাভেল এজেন্সি এইচবি এভিয়েশন থেকে তৈরি হয়েছে। আমরা কোর্স করিয়ে যে ছেড়ে দিই ব্যাপারটা তা না, আমরা এখানে বিভিন্ন রকমের নেটওয়ার্কিংয়ের অপশন রাখি। আমাদের আফটার কোর্সও কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদেরকে একটা ফ্যামিলির মতো করে আগলে রাখি এবং সেখানে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের জব এবং বিজনেস সাপোর্ট দিই এবং সেই সাথে তাদের কেরিয়ার গ্রোথ বাড়ার জন্য যা যা প্রয়োজন সেই ধরনেরই কাজ আমরা করে থাকি। তো আমাদের রিসেন্টলি একটা প্রোগ্রাম শুরু হয়েছে, সেটা হচ্ছে এইচবি ক্যারিয়ার টক। এখানে আমরা আসলে মেইনলি আমাদের যারা পুরনো স্টুডেন্ট আছে তাদের সাথে নতুনদের একটা সেমিনারের মতো করি, সেই সাথে এখানে ইন্ডাস্ট্রি লিডাররা আছে তাদেরকে ইনভাইট করি। তো তারা এসে মূলত তাদের অভিজ্ঞতাটা শেয়ার করে এবং শেয়ার করার পরবর্তীতে আমাদের নতুন এবং পুরনো স্টুডেন্টদের একটা নেটওয়ার্কিং তৈরি হয়, প্লাস নতুনদের রাস্তাটা যাতে সহজ হয় সেই জিনিসটা তারা বুঝতে পারে। সো এইচবি এভিয়েশনের সাথে থাকুন এবং আপনার যদি এই ট্রাভেল এবং ট্যুরিজম ট্রেডে ক্যারিয়ার করতে হয় তাহলে এইচবিতে আপনাদের জন্য দাওয়াত রইল। ধন্যবাদ।